আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন মুসলিম হিসেবে তার করণীয় হচ্ছে সে প্রত্যেকটা চলার পথেই আল্লাহ তাআলাকে স্মরণে রাখবে, বিশেষ বিশেষ দোয়াগুলো পড়বে। হাদিস এবং কোরআনে বর্ণিত যে সকল দোয়া রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে সকল দোয়া রয়েছে, সে সেগুলো জীবনের পদে পদে পাঠ করবে, তাহলে সে সফল মুমিন হতে পারবে। আমরা প্রত্যেক দিন ঘর থেকে কয়েকবার করে বের হই এবং কয়েকবার করে প্রবেশ করি। ঘর থেকে বের হওয়ার জন্য একটি চমৎকার দোয়া শিক্ষা দেওয়া হয়েছে হাদিস শরীফের মধ্যে। তিরমিজি শরীফের 3426 নম্বর হাদিস শরীফের মধ্যে রয়েছে একটি দোয়া বর্ণিত হয়েছে ঘর থেকে বের হওয়ার, এবং দোয়াটির অর্থ খুবই চমৎকার। দোয়াটি কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হচ্ছে বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করলাম, অর্থাৎ আমি আল্লাহর নামে বের হলাম। তাওয়াক্কালতু আলাল্লাহ, সকল কিছুতেই আমি ভরসা করলাম আল্লাহ তাআলার উপর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কারো কোনো ভালো কাজের তৌফিক দাতা আর কেউ নেই এবং আর কোনো শক্তিমান আল্লাহ তাআলা ছাড়া কেউ নেই। সুতরাং যদি কেউ পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এই দোয়াটি পাঠ করে ঘর থেকে বের হয়, আশা করা যায় সে ঘর থেকে বের হওয়ার পরে কোনো বিপদ আপদ আক্রান্ত হবে না এবং তার ঘরের মধ্যে অনাকাঙ্ক্ষিত কোনো ক্ষতির সৃষ্টি হবে না, কারণ ভরসা করা হয়েছে একমাত্র আল্লাহ তাআলার উপরে। সুতরাং আমাদের উচিত হলো যে এই ছোট্ট একটি দোয়া মুখস্থ করা এবং দৈনন্দিন ঘর থেকে বের হওয়ার সময় আমলটা করা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।